তো hello guys, good evening. Good evening মানে হচ্ছে এখন সন্ধে 6:30 6:45 বাজতেই যায়। আর আজকে আমি একটু তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছি, আজকে শনিবার। তো এখন আমরা বেরোচ্ছি হচ্ছে একটুখানি টুকটাক এখানে ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর যেরকম বলে থাকি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, explore Shankar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা, দেখতে থাকো ভিডিওটা, মনোযোগ সহকারে দেখতে থাকো। আর অতি অবশ্যই ভিডিও দেখার পরে একটা কমেন্ট করো। আর মামাকে দেখতে পাচ্ছ, দেখো ও ঘর থেকে বেরিয়ে গেছে, তারপরে এখানে এসে জুতো পরছে। আর লিফটটাকে ডাকো না, হ্যাঁ লিফটটাকে এখনো ডাকা হয়নি, লিফটটা বেসমেন্ট থেকে আসবে। আর দেখতে পাচ্ছ আমাদের সব কীরকম লুকটাকে দেখিয়ে নিয়েছো। এই যে মাও রেডি, মেয়ে রেডি, এই যে দেখো সব রেডি। আমরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ ওখানে পা রেখে জুতোটা পরে নে। তো চলো দেখতে থাকো, হ্যাঁ কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে দেখাবো। তো আমরা লিফট থেকে বেরিয়ে এই হচ্ছে বেসমেন্টে চলে এলাম। আর বেসমেন্টে এসে দেখতেই পাচ্ছ এই সামনেই হচ্ছে আমাদের গাড়ি, এটা হচ্ছে আমাদের বেসমেন্ট। আর এইটা হচ্ছে বেসমেন্টের, এখান থেকে আর কি টাওয়ার থেকে বেরোচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সব পুরো টিম বেরোচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের বেসমেন্টটা, এখানেই একদম বেসমেন্ট থেকে বেরিয়ে হচ্ছে গাড়িটা। চল চল গাড়িতে বস, গাড়িতে বস ফটাফট, এনে যা যা যা। তো এই যে দেখতে পেলে সব রেডি, আমরা টিম রেডি। মামা যা যা বস। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, জায়গাটার নাম বাণী বিহার, ঠিক আছে। এটা আমি আগে যখন 2016 সালে ছিলাম তখন এখানে যেতাম। তো ওই জায়গাটা খুব জমজমাট এবং সুন্দর, একদম প্রপার ভুবনেশ্বর সিটিতে। তো এটা আমাদের এখান থেকে জাস্ট বেশি না, 15-20 মিনিটের জার্নি। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
কানটা কত বড়, নাকটা কত বড়, এটা মা, পুরো মা। মা এইখানে এই ড্রয়িংটা আছে মা, তুমি একবার দেখো নি যে
কে রে ভাই?
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে বাণী বিহার।
নাকটা কি।
এটাতে অনেক দিন বাদে এলাম, সে 2016-17-তে আমি
এটা আমি বেটা।
এটাও তুমি, কানটাও
এইখানে এসেছি,
হ্যাঁ,
বড়, এটা
আবার এই জায়গাটায় এলাম।
কোনটা?
তো চলো টার্ন নিয়ে আমি দেখাচ্ছি কোথায় আমরা এসেছি।
সামনের কানটা।
এই জায়গাটা ঘুরবো একটু, ঘুরে তারপর দেখি কোথায়।
বাবা এখানে আছে সত্যি করে 70?
এইখানে না, চলো এখানে সোজা আগে ঘুরে আসি, হ্যাঁ তারপরে
হুম,
তোমরা আগে ডিসাইড করো কি করে।
এই দেখো মুফতি,
হ্যাঁ সব আছে এখানে, বললাম না। এই যে এটা হচ্ছে সেন্ট্রাল মল,
এই তো
এটাই তো যাবো না, এটা ছোট
সেন্ট্রো,
সেন্ট্রো না সেন্ট্রাল মল।
সেন্ট্রো লেখা কেন? ওই তো উপরে
কত খুলে গেছে, আমি খালি দেখে অবাক হয়ে যাচ্ছি। আগে আমি গোপাল দা, এই যে হ্যাঁ হ্যাঁ এই প্যান্টালুন্সটা বিশাল বড় এখানে।
প্যান্টালুন্স, এই প্যান্টালুন্স এখানে। ও ওয়াও,
বিশাল বড়।
বলছি এত বড় কি হবে?
খাবারওয়ালা একটা মল।
চল আমরা ঘুরে আসি আগে। হ্যাঁ, ওখান থেকে।
খাবারওয়ালা মল চাই। মলে সব মলেই তো খাবার।
এই দেখো ওয়াও মোমো,
এই যে ওয়াও মোমো এখানে।
এইটা না মলের ভেতর বাবা।
ওয়াও মোমো খেতে হবে না।
না না,
দেখো রাস্তার সামনে একটা জিনিস দেখাও, এখানে কতটা সুন্দর প্ল্যান্ড সিটি। এখান দিয়ে রাস্তা দিয়ে যাবে তো, পাশে দেখো কিরকম পার্কিং গুলো দেখাচ্ছে।
হুম,
পার্কিং গুলো দেখো বাদিকে, এই যে এগুলো পার্কিং গুলো দেখো, এই যে বাদিকটা হচ্ছে পার্কিং গুলো দেখো কি অর্গানাইজড।
এখানেও পার্কিং
এখানে সব বড় বড় দোকান সব দেখতে পাচ্ছ সব। ওদিক থেকে ঘুরে আসি। হ্যাঁ দেখি চলো গাড়িটা নিয়ে গিয়ে।
হ্যাঁ, টাইটান I আছে, ল্যাকমি, লেন্স কার্ট, বেটা লেন্স কার্ট।
হ্যাঁ, আমি গেছিলাম
ওখানে ওয়েস্ট সাইডও আছে একটা, হ্যাঁ সব আছে এখানে।
এই মিও আমোর, ওই দেখো মিও আমোর,
সোজা গেলেই তুমি হচ্ছে ইয়ে, এখানে বাঁদিকেই দেখতে পাবে ওয়েস্ট সাইড,
সোজা গেলে ইয়েতে যা,
মন্টি কার্লো,
সব আছে এখানে। আমি আর গোপালদা একটা সময় না, তখন এত এরকম ছিল না,
হ্যাঁ,
মানে মন্টেল।
এয়ারটেল।
মানে আমরা এখানে যা ঘুরেছি।
আর রাস্তাগুলো পুরো একদম বাটার পুরো না, দারুণ রাস্তাগুলো। করে তোল এগুলো, এই ভিডিওগুলো আমাকে দিবি, তোর ফোন থেকে তোল।
লম্বা করে নাও নাকি।
ওয়াও।
তো বন্ধুরা দেখো, এখন আমরা এসছি হচ্ছে ভুবনেশ্বরের এই যে বাণীবিহার বলে জায়গাটা, সেখানে এসছি। আর এখানে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি এই রাস্তাটাতে। এটা অনেক নস্টালজিক একটা ফিলিংস লাগছে, কারণ আজ থেকে 2016-17 সালে আমরা এখানে এসেছিলাম, তারপরে আবার এখানে আসছি, তো একটা নস্টালজিক ফিলিং লাগছে। তো তখন মেয়ে অনেক ছোটো ছিল, তাকায় এদিকে, তখন দেখতে পাচ্ছ তখন অনেক ছোটো ছিল, এখন তো বড় হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমরা একটু ঘুরে দেখছি যতদূর দেখা যায়। তো চলো কি দেখছি না দেখছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর কি করছি না করছি সেটা তো অতি অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানের একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার ডিসিপ্লিন। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো রাস্তার ওপরেই একদম দেখো কি সুন্দর সুন্দরভাবে পার্কিংগুলো রাখা আছে, টু হুইলার লেন, আর এটা হচ্ছে টু হুইলার লেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টু হুইলার লেন। আর এইখানে দেখতেই পাচ্ছ দেখো রাস্তার ওপরে ওপরে সব পার্কিং রাখা আছে, যাতে রাস্তাতে কোনো রকম অসুবিধা না হয়। আর কি সুন্দর ল্যান্ডস্কেপ, মানে কে বলবে এটা হচ্ছে মেন সিটি আর কি। তো যাই হোক, সত্যি খুব ভালো লাগছে আমার, সেই জন্য ভুবনেশ্বরটা চিরকালের আমার খুব মানে পছন্দের জায়গা। আর এখন আমরা ঢুকবো হচ্ছে ওয়েস্ট সাইড, এটা হচ্ছে ওয়েস্ট সাইড, দেখতেই পাচ্ছ। তো চলো একটু ভেতরে ঢুকি, ঢুকে কি করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। পছন্দ পছন্দ হয়েছে? এটাতে বেল্ট দেওয়ার জায়গা নেই। এটা ঘুরতে ঘুরতে একটা জায়গা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ক্যাথলিক চার্চ একটা, এটা দেখতেই পাচ্ছ তোমরা।
খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের পার্ক স্ট্রিটে যে চার্চ, সেই রকমই আর কি। ভেতরটা অনেকটা বড়, সেদিনকে আমরা দেখছিলাম, আমি দিনের বেলা এসেছিলাম, ভেতরটা অনেকটা বড়, তো দারুণ এটা। তো বন্ধুরা দেখো, এখন আমরা গাড়িটা রাস্তার ওপরে, এখানে এই যে পার্কিং জোন, এখানে প্রতিটা রাস্তার ওপরেই না এরকম পার্কিং জোন আছে, ওখানে গাড়িটা রেখে এখানে মেয়ে খাবে বলে। তো চলো দেখি, আমরা একটা দোকানে যাচ্ছি, এটার নাম হচ্ছে গ্রিন চিলি জেড। এখানে বিভিন্ন রকম কাবাব পাওয়া যাচ্ছে, তো এখানে আমরা এসেছি। তো চলো কি খাবে দেখি, তারপর তোমাদের সাথে কথা বলবো। কি খাবি নে, অর্ডার দে। তো আমরা খাবার টাবার অর্ডার দিয়েছি। আমরা অর্ডার দিলাম হচ্ছে একটা লেগ তন্দুরি আর চিকেন টিক্কা যেটা আছে সেটা হাফ প্লেট 4 পিস, আর একটা হচ্ছে তোমার চিকেন রোল, সেটা হচ্ছে মায়ের জন্য। এটা হচ্ছে গ্রিন চিলিস। এখানে অর্ডার দিলাম, সব অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, এটা খিদেও পেয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ উল্টো দিকে সমস্ত বড় বড় শোরুম আছে, আমরা ওদিকে আরও এগিয়ে যাবো। তো ওদিকে এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো আরও কি আছে না আছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই দূরে হচ্ছে আমাদের গাড়িটা, ওই যে লাল রঙ দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর, মানে চতুর্দিকে গাছ, বসার জায়গা, এখানে আবার রাখিনি বসেছে। তো খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। তো আমরা যেখানে গ্রিন চিলিস থেকে অর্ডার দিয়েছিলাম তার পাশেই দেখো এগুলো পুরো খাওয়ার জায়গা, আরও পিছনে ফেলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ কাল্লিক ক্যাফে রেস্টুরেন্ট বলে একটা, তারপরেই হচ্ছে নিমন্ত্রণ। এখানে কন্টিনিউয়াসলি এই লাইন দিয়ে যত গাড়ি টাড়ি রাখা আছে দেখতে পাচ্ছ, ওখানে যত ওদিকে যাবে ওদিকে লাইট টাইট দেখা যাচ্ছে, তত হচ্ছে রেস্টুরেন্ট খাওয়ার জায়গা আর কি। তো খুব সুন্দর ওয়েল প্ল্যান যেটা বলে, একদম সত্যি ওয়েল প্ল্যান। আর এখানে এক্ষুনি ছবি টবি তোলা হচ্ছিলো আর কি, তো ছবি টবি তোলা হয়ে এখন গেছে আছে খাবার লাইন এসে গেছে। তো চলো খাবারটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আবার। এখানে যে আমরা খাবারটা অর্ডার দিলাম, দেখো এখানে তোমার প্রিপারেশানটা চলছে, এখানটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এই ভাট্টিতে তোমার প্রিপারেশান চলছে, আর এখানে এই প্রিপারেশান চলছে পুরো। দোকানটা খুব বড় দোকান, এখানে রাস্তার ওপরে এই যে সুন্দর করে এই যে বেটা, এটাই আমাদের হচ্ছে, এটাই আমাদের প্লেট চলছে, এই যে প্ল্যাটার। তো এই যে আমাদেরটাও রেডি হয়ে গেছে, দেখাও।
মানে ডিনার হয়ে গেছে কি?
চলো চলো,
আচ্ছা,
কারেন্টটা চলে গেছে বলে ভালো বোঝা যাচ্ছে না। মাকে চিকেন রোল কেমন বেটা?
হ্যাঁ,
আর এই যে আমরা খাচ্ছি। তো দেখো এখন আমাদের চলে এসছে টিক্কা রে, কেমন বাবা?
দারুণ, হেভি লাগে, আর বলার অপেক্ষা রাখবে না।
হ্যাঁ দারুণ খেলে, দারুণ লাগছে। আর মেয়েকে দেখো কেমন লাগছে বল, আর মা বলো কেমন লাগছে? জিন্দাবাদ বসিয়ে দিচ্ছে।
ও চিকেন বিরিয়ানি আছে, ওই চিকেন বিরিয়ানি। হাতটা কোথাও দিবি না, জামা প্যান্টে দাগ লেগে যাবে।
কেমন খেতে রে বেটা? কেমন, ভালো?
ধর্মতলা টাইপের। তো তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম আমরা সন্ধেবেলাটা আজকে কিরকম ভাবে কি এনজয় করলাম না করলাম।
এখানে
তো এই জায়গাটা যেটা, এটার নাম হচ্ছে বাণী বিহার।
হ্যাঁ,
এটা না আগে আমি যখন ছিলাম, যেরকম তোমাদেরকে বলছিলাম যে আমূল পরিবর্তন হয়ে গেছে জায়গাটা, তো সেই জন্য
আমি কি এটা মানে আগে এসেছি এখানে?
হ্যাঁ তুই ছোটবেলায় এসছিস 2016-17 সালে, তখন তোর মনে নেই।
হ্যাঁ, আমার মনেই নেই।
তো এখান থেকে তোর জামা কাপড়, হ্যাঁ তখন এখান থেকে তোর জামা কাপড়ও কিনে নিয়ে গেছে।
4 বছর বয়স তখন ওর।
এখানে সব কটা হচ্ছে খাবার দোকান, দেখতে পাচ্ছ এখানে সব। এখানে আবার একটা মন্দির দেখতে পাচ্ছ, এই দেখো সব ইয়ে দিয়েছে, প্রদীপ জ্বেলেছে।
প্রদীপ জ্বেলেছে।
হুম।
হ্যাঁ তো এখন আমরা যাই হোক, এই দেখতেই পাচ্ছ। আর আমার ভুবনেশ্বরটা চিরদিনের সবসময় আমার একটা প্রিয় জায়গা, খুবই ভালো ফেভারিট প্লেস।
প্রিয়।
তো চলো এখন আর বেশি ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এমনিতেই খুব একটা বড় হয়নি। তো এখানে ভিডিওটা এন্ড করছি। আর যেরকম বলে থাকি, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, সবাইকে একবার দেখিয়ে দাও। Tata, good night.